আমরা দুই একটা দিন অপেক্ষা করি, অন্তত তেরো তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতে হয়। তেরো তারিখই তো একটা বিরাট বড় ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না? যেভাবে প্রচার করা হয়েছে চারিদিক থেকে, হায় হায় তেরো তারিখে চারিদিক থেকে ঢাকায় ঢুকে যাবে, ঢাকা দখল করে নিবে awami league, ভারতের কাছাকাছি চলে আসছে, বর্ডারের কাছাকাছি সবাই এইসব বৈশা রয়েছে, ফাটায় ফালাইবো। কারণ তেরো তারিখে শেখ হাসিনার রায় হতে যাচ্ছে। আসলে রায় না, রায়ের দিন ধার্য করবো সেই দিন, যে কবে আমরা রায় দিব সেই দিনটার কথা জানাবে। আর ওই তেরো তারিখ থেকে রায়ের দিন বেশি দূরে না ভাই, হয়তো এক সপ্তাহ দূরত্ব হবে। ওইটা ওরা বুঝা ফেলাইছে, বুঝা ফেলাই অস্থির হয়ে গেছে। ভয় তো পাইছি, ভয় না পাইলে এই কথা কি বলে যে আমি কাউকে হত্যার হুকুম দেই নাই, পুলিশের দায়িত্ব নেয় না, ওই যে আর্মির এক অংশের দায়িত্ব নেয় না, র্যাবের এক অংশের দায়িত্ব নেয় না। কেন নেয় না? ভয় পাইছে, ভয় পাইছে বলেই তো। নাইলে উনি যেভাবে গত পনেরো মাস কথা বলতেছে, এরে মার এরে ধর, ওর নাম লিস্ট করে আমার কাছে পাঠা, এবং শেষ অডিও কলে কি বলছে, আমাকে আল্লাহ বাঁচায় রাখছে শুধু একটি কারণে, আমি ডক্টর ইউনূসের গলায় দড়ি পরাইতে চাই।
যে এই সংবিধানে হ্যাঁ না ভোট নাই, তাহলে ওটার কথা বলা যাবে না। এই সংবিধানে দুই হাজার ছাব্বিশ সালেও কোনো ভোটের কথা বলা নাই, ভোটের কথা বলা আছে দুই হাজার উনত্রিশ সালে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে কিসের ভোট? ভাইরে, যেমন বুনো ওল তেমনি বাগাইরে তেতুল, এরকম না হলে রাজনীতি জমে।
অসম্ভবকে সম্ভব করে তোলপাড় সৃষ্টি করে দিল জামাত ইসলামী, দাঁড়িপাল্লার পালে নতুন হাওয়া। দর্শক, বিবিসি বাংলার একটা রিপোর্টে চমৎকার কিছু এক্সক্লুসিভ কিছু তথ্য উঠে এসেছে, যেটা অসম্ভবকে সম্ভব করার মতো।
আঙুল আঙুল যে ভাইরাল হইতে পারে এটা আগে জানতাম না। ডাক্তার তাহের সাহেব বোধ হয় কোনোদিন কল্পনা করে নাই যে ওনার আঙুল এইভাবে ভাইরাল হবে। টক শোতে যান আপনি, যে কোনো চ্যানেলে যান, টক শোতে ওই একটাই আলোচনা, আঙুল নিয়া। মনে হইতেছে কি জানেন, আঙুল জায়গা মতো দিয়ে দিছে। না হলে আঙুল নিয়া কেন এত কথা হবে? অনেক কথা, আমিও কিছু কথা বলবো আঙুল নিয়া। আসলে হয়েছে কি জানেন, উনি একটা প্রবাদ বাক্য বলছে যে সোজা আঙুলে যদি ঘি না উঠে আঙুল বাঁকা করতে হবে। এই পর্যন্ত ঠিক আছে, যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, এই পর্যন্ত বইলা যদি উনি থাইমা যাইতো তাহলে আলোচনাটা হইতো না, কিন্তু ভাইরাল হইতো না। ভাইরাল হইছে কেন? আঙুল বাঁকা করার পর আরেকটা শব্দ জুড়া দিছে, ঘি আমার লাগবেই। হায় হায়, ঘি আমার লাগবেই। ভাই ব্রাদার, যাদের ঘি কেনার দরকার আগামী ঈদের জন্য আগেই কিনা রাখেন, ঘির দাম বাড়বে, কারণ ঘি আমার লাগবেই, ঘি আমার লাগবেই। এইটাই জ্বালা যন্ত্রণা সবাই। কেন জ্বালা যন্ত্রণা?
এটার মধ্যে একটা হুমকি আছে, একটা থ্রেট আছে, একটা বার্তা আছে, একটা আত্মবিশ্বাস আছে। কি ইঙ্গিত দেয় জানেন? যে ভাই যতই হাঙ্কি পাঙ্কি করো, ওই যে বলছে না নো হাঙ্কি ফাঙ্কি, কারণ কোন হাঙ্কি ফাঙ্কি কইরা কোনো লাভ হবে না। হাঙ্কি ফাঙ্কির মানে কি জানেন? চালাকি কইরা, চাতুরতা কইরা কোনো লাভ হবে না, এটাই বুঝায় ভাই। হাঙ্কি পাঙ্কির অর্থ এইটাই যে চাতুরতা কইরো না, চালাকি কইরো না, কোনো কিছুতেই কুল পাবা না, কারণ ঘি আমার লাগবেই। আর ওইখানেই জ্বালা যন্ত্রণা, এই জন্যই এত আলাপ আলোচনা। হ্যাঁ ভাই, এই জন্যই এত আলাপ আলোচনা। আচ্ছা, এই আত্মবিশ্বাসটা কেন ওনার ঘি আমার লাগবেই? এর পিছনে একটা শক্তি কাজ করতেছে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন কোন শক্তি? জনগণের শক্তি। হ্যাঁ, ওনারা বুঝা ফেলাইছে জনগণ ওনাদের সঙ্গে আছে। আর কারা আছে? বাংলাদেশের ছাত্র সমাজ। হ্যাঁ ভাই ব্রাদার, এই বাংলাদেশের ছাত্র সমাজ এই জামাত ইসলামের সাথে আছে, ছাত্র শিবিরের সাথে আছে। আছে বলেই উনি অত শক্তভাবে কথা বলছে। এটার ইঙ্গিত দেয় কি জানেন? যে ভাই আপনারা মাইনা নেন, না মাইনা নিলে আমরা মাঠে ফয়সালা করব। হ্যাঁ, মাঠেই ফয়সালা করব। মাঠের ফয়সালা ভাই ভয়ঙ্কর ফয়সালা, ওদিকে যাওয়া উচিত না। কারণ কি জানেন? মাঠের ফয়সালা তো হয় ভাই লাঠির মধ্যে দিয়া, বাইরা বাইরের মধ্যে দিয়া। ওই যে ব্রাহ্মণবাড়িয়া যেটা হয়, ওই ঘটনা ঢাকায় হোক, এটা কি আমরা চাইবো না? চাইবো না। আর ওইটা করার সুযোগও নাই। হ্যাঁ ভাই, ওই সুযোগ আর নাই। এটা আমার বিশ্বাস। হ্যাঁ ভাই, আমার এটা ব্যক্তিগত বিশ্বাস। আমি বিশ্বাস করি বাংলাদেশের আর্মি, র্যাব, পুলিশ সব একসাথে মাঠে নামবে। হ্যাঁ ভাই, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মাঠে নামতেই হবে ভাই। পুলিশ ভাইদেরকে তো আগে নামতে হবে ভাই। পুলিশরাই হচ্ছে একটা দেশের সৌন্দর্য, একটা শহরের সৌন্দর্য। ভাই ব্রাদার, আপনারা বহুজন বহু দেশে গেছেন, আপনারা তো দেখছেন একটা দেশের মধ্যে যা কি দেখেন, আর্মি দেখেন না, পুলিশ দেখেন, তাই না? পুলিশই দেশের সৌন্দর্য। আর সেই পুলিশকে যদি আপনারা ওই যে বিছানার চাদরের মতো ব্যবহার করেন, তাহলে তার হইল না। হ্যাঁ ভাই, হইল না। এই একটা কল রেকর্ড দেখতেছেন না কাদের সাহেবের? কোন কাদের চিনছেন? যাকে কাউয়ার সাথে তুলনা করা হয়, ওই কাদের সাহেবের সাথে কথা হচ্ছে ডিবি হারুনের। আয় হায়, মিস্টার হারুন তো sir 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 কইতে কইতে অস্থির। আর কাদের সাহেব উনাকে বকাঝকা করতেছে যে তুমি কেন ওই ছজনকে ভাত খাওয়া ফেসবুকে দিলা? আর হারুন বলতেছে না না, আমাকে এটা তো দিতে বলছে আরেকজন, মানে আরেক নেতার কথা বলতেছে। মানে সবই নেতা আর নেতা। এই নেতাদেরকে স্যার বইলা বইলা নিজেদেরকে বিছনার চাদর বানায় ফেলাইছিল ভাই অতীতে। কিন্তু সেরকম ভাবে কি দেশ চলবে? না, সেরকম ভাবে চলতে পারে না। দেখেন ভাই ব্রাদার, আপনারা খেয়াল করে দেখেন একটা জিনিস, এই পুলিশ কেন খারাপ হয়েছে এটার একটা অঙ্ক আছে, র্যাব কেন খারাপ হয়েছিল এটার একটা অঙ্ক আছে, আর্মির একটা অংশ কেন খারাপ হয়েছিল, এটারও একটা অঙ্ক আছে। এই সোজা অঙ্কটা তো আপনারা বোঝেন, কে লাই দিছিল, কে প্রশ্রয় দিছিল? sheikh hasina প্রশ্রয় দিছিল, তাই না? তার কারণেই ওনারা এই পথে নামছে। আর এই পথে না নামলে ওই যে আয়না ঘরে নিয়ে ঢুকায় রাখতো। হ্যাঁ ভাই, এই আয়না ঘর কার জন্য বানাইছিল? শুধু কি এই ছাত্র শিবির, জামাত, বিএনপি এদের জন্য? না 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 না, যে তার বিপক্ষে যাবে তাকেও তো ঢুকায় রাখছে। ওই আয়না ঘরের মধ্যে আর্মি ঢুকায় নাই, আর্মি হইয়া আর্মির অফিসারকে ঢুকায় নাই, ঢুকাইছে তো ভাই। এগুলো করতে বাধ্য করা হয়েছে। তার মানে কি, একটা ডন, একজন মাফিয়া কিং যা বলে তা করতে হয়। দেশটাকে ওই পথেই তো নিয়ে গেছিল, যার কারণে এই জুলাই গণ অভ্যুত্থান পাঁচই আগস্ট। আর এই পাঁচই আগস্টে যে দিল্লিতে চলে গেল, হ্যাঁ ভাই, দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাইছে। দিল্লিতে যায় এই পর্যন্ত গত পনেরো মাসে কোনো অনুতপ্ত আছে, কোনো অনুশোচনা আছে? নাই। উনি এই কথাও বলে যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে ডক্টর ইউনূসের গলায় ফাঁসির দড়ি দেওয়ার জন্য। হ্যাঁ, একদম তাকে ফাঁসির দড়িতে ঝুলাবে, উনি এই কথাও বলে। আরেকটা ভয়াবহ কথা বলছে, দেখেন এই কথা থেকে অনেক কিছু শিখার আছে, বিশেষ করে আমাদের পুলিশ ভাই, আর্মি ভাই এবং র্যাব ভাইদের। হ্যাঁ, ওনাদের অনেক কিছু শিখার আছে। দেখেন sheikh hasina সরাসরি অস্বীকার গেছে যে আমি কাউকে হত্যা করার কোনো হুকুম দেই নাই, অর্ডার দেই নাই, এই প্রতিরক্ষা বাহিনীকে, এই পুলিশকে, র্যাবকে, আর্মিকে। উনি ডাইরেক্ট অস্বীকার গেছে। উনি সরাসরি বলছে যারা গুলি চালাইছে তারা তাদের বসের কথায় গুলি চালাইছে, আমার কথায় না। আমি কাউকে হুকুমও দেই নাই, কাউকে অর্ডারও করি নাই, এমন কোনো প্রমাণ নাই। আর যা কিছু এই যে অডিও কল টডিও কল, এগুলো নাকি সব এআই, উনার ভয়েস না। উনি এই ধরনের কথা বইলা দেখেন আপনাদেরকে অস্বীকার গেল। দেখছেন এই কথার অর্থ কি জানেন? এই কথার অর্থ আপনাদেরকে এখন চিনে না। হ্যাঁ ভাই, দেখেন কাজ উদ্ধার কইরা এখন আপনাদেরকে চিনে না, বিছানার চাদরের মতো ব্যবহার কইরা আপনাদেরকে এখন ছুইরা ফেলা দিল। এখান থেকেই শিখতে হবে, রাজনীতিবিদদের পায়ে ধরে সালাম করা যাবে না। হ্যাঁ ভাই, রাজনীতিবিদদের চামচামি করা যাবে না, তাদের হুকুমে চলা যাবে না। তাদের হুকুমে যদি চলেন দেশ সঠিক পথে আসবে না। আইন যা বলে সেটাই করতে হবে আপনাকে। আপনার উপরের বস যেটা বলবে সেটাই তো আপনি শুনবেন। আবার বস যদি দেখেন, আবার বস যদি কোনো দলের দল দাস হয়ে কোনো হুকুম জারি করে, শুনবেন না ভাই, শুনবেন না। ওপেন একদম এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিবেন। এতে যদি আপনার চাকরি চলে যায় ভাই, দেখবেন এই সোশ্যাল মিডিয়া আপনার চাকরি ফিরাই দিবে, এই সোশ্যাল মিডিয়া আপনার পক্ষে দাঁড়াবে। আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদ করলে আপনার চাকরি ফেরত অবশ্যই পাবেন, না হলে তো ভাই আবার একটা অভ্যুত্থান হবে। কিন্তু আবার যে অভ্যুত্থান হবে, কোনো মা কি তার সন্তানকে দিবে অভ্যুত্থানে যাওয়ার জন্য? কোনো বাবা কি বলবে যা বাবা দেশের জন্য তুই মাঠে নাম? বলবে কি না? বলবে না। আমার মনে হয় ঘরে তালা দিয়া নিজের সন্তানকে আটকায় রাখবে, স্কুল কলেজে যাইতে দিবে না। কেউ যদি বাইরে হয় খুঁজা বাইর করে যায় না, ঘরে ঢুকায় ফেলবে। কারণ এই জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিছে তাদের রক্তের কোনো মূল্য পাচ্ছে না। কত মায়ের বুক খালি হইল, তার মূল্য কি পাইছে? না, তার মূল্য পায় নাই, বরঞ্চ বিতর্ক আর বিতর্ক। শুধু আলোচনা কি? আইনের আলোচনা। ওই যে সংবিধানের একশো ছয় ধারায় কি আছে, একশো ধারায় কি আছে, নয় ধারায় কি আছে, সংবিধান খুঁজে বেড়ায়, সংবিধান খুঁজে বেড়ায়। এই সংবিধানের ভিতরে কি লেখা ছিল যে আপনারা গণ অভ্যুত্থান কইরা তাকে দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাই দিবেন? এরকম কোনো কথা তো লেখা ছিল না। তাহলে এত সংবিধান সংবিধান করেন কেন? জনগণ একটা নতুন বাংলাদেশের জন্য একটা নতুন সংবিধান চায়। নতুন বলতে একেবারেই নতুন না, এর আগেও আপনারা ষোলো সতেরো বার এটা উলট পালট করছেন, এটা নিয়ে হয়তো আঠারো বার হবে, এখন না হয় আঠারো বার হবে। হ্যাঁ, আঠারো বার হয়তো অসুবিধা কি? সতেরো বার যদি সবাই করতে পারে, জুলাইয়ের জন্য যারা রক্ত দিল তারা কেন এটা পরিবর্তন করতে পারবে না? আসল ঘটনা কি জানেন? আসলে জুলাই সনদপত্রের পিছনে বিরাট একটা রহস্য লুকায় আছে। সেই রহস্যের নাম কি জানেন? একটা কবর। আর সেই কবরটা কার? ভারতের আধিপত্যের কবর। হ্যাঁ ভাই, ভারতের যে এই যে নজরদারি, খবরদারি, এই চুয়ান্ন বছর যা দেখে আসছেন সব কিছুর কবর এই জুলাই সনদপত্র। হ্যাঁ, সব কিছুর কবর হয়ে যাবে। যার জন্য রাজি না ওনারা, যার জন্য রাজি না ওনাদের যে অনুচর আছে এই দেশে, তারা রাজি না, কিন্তু রাজি হইতেই হবে। সরকার মানে dr yunus স্যার সাত দিনের সময় নিছিল। আগামীকাল আমার মনে হয় আগামীকাল অথবা আরো একদিন আছে, সাত দিন পুরা হয়ে যাবে। সাত দিন পর তো সরকারকেই সিদ্ধান্ত দিতে হবে, কারণ সরকার তো বলছে যে আপনারা সাত দিনের মধ্যে যদি সিদ্ধান্ত না নিতে পারেন আমরাই সিদ্ধান্ত নিব। সরকার কি ওই কথা থেকে সরে আসবে? না, সরে আসতে পারে না। সরকারকে একটা সিদ্ধান্ত দিতেই হবে। আমরা দুই একটা দিন অপেক্ষা করি, অন্তত তেরো তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতে হয়। তেরো তারিখই তো একটা বিরাট বড় ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না? যেভাবে প্রচার করা হয়েছে চারিদিক থেকে, হায় হায়, তেরো তারিখে চারিদিক থেকে ঢাকায় ঢুকে যাবে, ঢাকা দখল করে নিবে awami league. ভারতের কাছাকাছি চলে আসছে, বর্ডারের কাছাকাছি সবাই এইসব বৈশা রয়েছে, ফাটায় ফালাইবো। কারণ তেরো তারিখে শেখ হাসিনার রায় হতে যাচ্ছে। আসলে রায় না, রায়ের দিন ধার্য করবো সেই দিন, যে কবে আমরা রায় দিব সেই দিনটার কথা জানাবে। আর ওই তেরো তারিখ থেকে রায়ের দিন বেশি দূরে না ভাই, হয়তো এক সপ্তাহ দূরত্ব হবে। ওইটা ওরা বুঝা ফেলাইছে, বুঝা ফেলাই অস্থির হয়ে গেছে। ভয় তো পাইছেই, ভয় না পাইলে এই কথা কি বলে যে আমি কাউকে হত্যার হুকুম দেই নাই? পুলিশের দায়িত্ব নেয় না, ওই যে আর্মির এক অংশের দায়িত্ব নেয় না, র্যাবের এক অংশের দায়িত্ব নেয় না। কেন নেয় না? ভয় পাইছে, ভয় পাইছে বলেই তো। নাইলে উনি যেভাবে গত পনেরো মাস কথা বলতেছে, এরে মার এরে ধর, ওর নাম লিস্ট করে আমার কাছে পাঠা, এবং শেষ অডিও কলে কি বলছে, আমাকে আল্লাহ বাঁচায় রাখছে শুধু একটি কারণে, আমি ডক্টর ইউনূসের গলায় দড়ি পরাইতে চাই, তারে না ঝুলাইয়া আল্লাহ আমাকে নিবে না, এরকম কথাও বলছে। আরে ভাই, আল্লাহরে বিপদে ফেলায় দেয় মানুষ, চিন্তা করছেন? উনি একটা খুনের জন্য বলতেছে আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে, ডক্টর ইউনূসকে মাইরাই উনি মরবে, আল্লাহ এই জন্য ওনাকে বাঁচায় রাখছে। এখন আল্লাহ ওনার কথা শুনবে? এটা হয়েছে কেন জানেন? এই ধরনের মানুষ না চোখ আছে চোখে দেখতে পায় না, কান আছে কিন্তু কানে শুনতে পায় না। আল্লাহ তাকে বধির কইরা দিছে, তো আল্লাহ তাকে অন্ধ কইরা দিছে। কারণ কি জানেন? ওকে আরো চরমে যাইতে যাওয়ার সুযোগ কইরা দিছে। তুই আরো যাইতে থাক, যাইতে থাক। আপনারা তো জানেন একটা ঢিল যে যত জোরেই উপরে মারুক না কেন ফেরত আসতেই হবে। হ্যাঁ, আপনাকেও ফেরত আসতে হবে আপা, আপনাকেও ফেরত আসতে হবে। পাপ বাপ কেউ ছাড়ে না, তাইলে তো ভাই আল কোরআন মিথ্যা হয়ে যাবে। ওখানে স্পষ্ট লেখা আছে, সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। তার মানে কি জানেন? সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ সাবধান কইরা দিছে, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ ধ্বংস কইরা দেয়। নিজের চোখের সামনেই তো দেখতে পারছেন, এই যে পাঁচই আগস্টে, এটা কি ধ্বংস না? নিশ্চয়ই ধ্বংস। বত্রিশ নম্বরের দিকে তাকান, এটা কি ধ্বংস না? নিশ্চয়ই ধ্বংস। নিশ্চয়ই উপরওয়ালার ইঙ্গিত আছে, কারণ উনি সীমা লঙ্ঘন করছে। আর এই আল্লাহর অপছন্দটা আল্লাহ কিভাবে প্রকাশ করে জানেন? মানুষের মনের মধ্যে ঢুকায় দেয়। হ্যাঁ ভাই, মানুষের মনের মধ্যে ঢুকায় দেয়। এই যে দেখ, এটা হলো সঠিক আর এটা বেঠিক। আর এই বেঠিকের জন্য ওকে তারা ঘৃণা কর। যারা অন্যায় করে, অপরাধ করে, সীমা লঙ্ঘন করে, মানুষ তো তাকে ঘৃণা করে। আর ওই ঘৃণাটাই হচ্ছে অভিশাপ। ঘৃণার আরেক নাম অভিশাপ। আর ভালো কাজের আরেক নাম কি জানেন? দোয়া। হ্যাঁ ভাই, ভালো কাজের আরেক নাম দোয়া। আসেন আমরা সবার জন্য সবাই দোয়া করি। আল্লাহ হাফিজ।
হিন্দু ভোট ব্যাংকে নজর জামাতের, প্রশ্নবোধক চিহ্ন। হিন্দুদের মধ্যে বিবিসি বাংলার রিপোর্টে নানান দিক আছে, আমি একদম সূক্ষ্মভাবে বিশ্লেষণ করছি। মৌলিক যেটা, যারা দীর্ঘ আলোচনা শুনবেন না, বিবিসি বাংলা রিপোর্ট উঠে এসেছে এবং হিন্দুদের অনেক সাক্ষাৎকার এসেছে, তারা বলছে আমরা জামাত ইসলামী করি, জামাতকে পছন্দ করি, আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব। এবং আপনারা এর আগে ফুলতলায় দেখেছেন, খুলনার ফুলতলায়, সেখানে আহ হিন্দু সম্প্রদায়ের লোকজন তাদের সেই প্রচলিত প্রাচীন রীতি ব্যাংক পার্টি নিয়ে উলুধ্বনি দিয়ে এবং হরিবল স্লোগান দিয়ে তারা দাঁড়িপাল্লার পক্ষে মিছিল নিয়ে গেছে। সাধারণত বিবাহ অনুষ্ঠানে যেরকম নেচে নেচে হিন্দু মহিলারা মাথায় কপালে সিঁদুর পরে ঢোল বাদ্য বাজাতে বাজাতে বিবাহ অনুষ্ঠানের পার্টিতে যায়, ওরকম দাঁড়িপাল্লার পক্ষে স্লোগান দিচ্ছে। বিশেষ করে নিম্নবিত্ত হিন্দুরা ম্যাসিভলি এখন জামাত ইসলামী সমর্থক। হিন্দুদের মধ্যে বিভিন্ন সেক্ট আছে, স্ট্রাটিফিকেশন আছে, আপনারা জানেন। তার মধ্যে যারা লোয়ার স্ট্রাটিফিকেশন তারা মোস্টলি জামাত, আর যারা একটু টপ হায়ারার্কিতে বিলং করে, ওই গয়েশ্বর চন্দ্র রায় টাইপের, এদের মধ্যে ভারতের দালাল বেশি। কারণ এরা তো উপরে বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবহার করে তারা স্বার্থ পায়, আর লোয়ার কাস্টের হিন্দু যারা, এরা কোনো স্বার্থ পায় না। এদের জন্য রুটি রুজি, নিরাপদে জীবন যাপন করা, নিরাপদে পূজা করা, তারপরে সুন্দরভাবে সুচিকিৎসা নিয়ে মৃত্যুবরণ করতে পারা, এর বাইরে তাদের কোনো ধান্দা নেই। এবং এই যে চিন্তা, এই চিন্তার এই চিন্তার জন্য জামাত ইসলামী সবচেয়ে বেশি উপযোগী তাদের। আপনারা দেখেন যে একদম হায়ারার্কির টপে যারা আছে, তারা কেউ ভারতের সাথে মিটিং করে, কাউকে প্রণয় ভার্মা ডাকে, কাউকে বিএনপি ডাকে, অমুক তমুক নানান কিছু। আর প্রত্যন্ত অঞ্চলের গরিব লোয়ার কাস্টের যে হিন্দু, সে কি চায়?
সে চায় একটা প্রাকৃতিক দুর্যোগ হলে কিছু ত্রাণ চায়, তার মেয়ে বিয়ে দেওয়ার কিছু পয়সা পাতি দরকার হলে কিছু হেল্প চায়। সে চায় যেন নিরাপদে সে দোকানদারি করতে পারে, পানের বরজ থেকে পান তুলে যেন সেটা নিরাপদে বিক্রি করতে পারে, কোনো চান্দা যেন দিতে না হয়। তার একটা মাছের ঘের আছে, ওইখান থেকে যেন কোনো বিএনপি সন্ত্রাসী বা awami league সন্ত্রাসী চাঁদা না নেয়। তার দুই টুকরো জমি আছে, ওই জমি যেন কেউ দখল না করে। সে চায় এটা, আর কিছু চায় না। এইটা হচ্ছে জামাতের কাছে সবচেয়ে নিরাপদ। এই কারণে দলে দলে হিন্দুরা জামাত করে। এখন যে পরিমাণ হিন্দু এখন জামাত করে, হিন্দুদের যে আকর্ষণ বা আগ্রহ এবং হিন্দুদের মন জয় যেভাবে করতে পেরেছে, জামাত ইসলামী একটা ইসলামী দল হয়েও যেভাবে হিন্দুদের কাছে তাদের দাওয়াত পৌঁছে দিতে পেরেছে, তাদের নেসেসারি উপস্থাপন করতে পেরেছে, এটা নজিরবিহীন, এটা অসম্ভবকে সম্ভব করা। হিন্দুরা এইভাবে দাঁড়িপাল্লার পক্ষে বলছে, বিবিসি বাংলা রিপোর্টে এটা উঠে এসেছে। দর্শক, ঝিনাইদহের শৈলকুপা উপজেলার উমেদপুর বাজার দুপুর গড়িয়ে বিকেল হয়েছে। বাজারের পাশে খোলা একটা স্থানে কয়েকটি বেঞ্চ বসানো, গোল হয়ে সেখানে বসছেন দশ থেকে বারো জন ব্যক্তি, যাদের সকলে সনাতন ধর্মের অনুসারী, that means Hindu. অনুসারীদের নিয়ে এটি তাদের একটি দলীয় সভা। এরকম ছোটখাটো যেগুলো জাতীয়ভাবে হিট হয় না, হাজার হাজার সভা প্রত্যেক দিন হয়। আপনারা তো দেখেন ফুলতলায় গোলাম পরোয়ারের প্রোগ্রাম, কিন্তু আপনারা দেখেন না এরকম প্রোগ্রাম প্রত্যেক দিন হাজার হাজার হয়। যেরকম বিএনপি থেকে জামাত ইসলামীতে যোগ দেয়, আপনারা দেখেন যেগুলো মিডিয়ায় আসে ফুল দিয়ে, আর যারা ফুল টুল না দিয়ে নীরবে নিবৃতে বিএনপি থেকে জামাতে যোগ দেয় তাদেরকে তো আপনি দেখেন না। তো অদৃশ্যে বেশি ঘটে। আর ভাষায়, তার ভাষায় সবাই যারা এসেছেন তাদের সকলেই জামাত ইসলামী সমর্থক। আমরা কয়েক মাস ধরে সনাতন ধর্মের অনুসারীদের মধ্যে কাজ করছি, তারা রাজনৈতিকভাবে আমাদের সমর্থন সমর্থক হয়েছেন, দাঁড়িপাল্লা সমর্থক হয়েছেন বলেছেন উমেদপুর ইউনিয়ন জামাতের আমির মোহাম্মদ শওকত আলী। এবং ধর্মভিত্তিক দল হয়ে এভাবে হিন্দু সমর্থন পাওয়া, এটা অসম্ভবকে সম্ভব করা। আর কারণটা কি? এই সমর্থনের মূল রহস্য কিন্তু আমি প্রথমে বলেছি ভূমিকায়, যে নিম্নবিত্ত হিন্দুরা যা চায়, আর উচ্চবিত্ত অনেকে দেখবেন জামাতের কাছে নমিনেশন, জামাত যেহেতু ক্ষমতার কাছাকাছি এসেছে, জনসমর্থন ব্যাপক, এই জন্য উচ্চবিত্তরা অনেকে ধান্দার জন্য জামাতের কাছে যাবে, পোস্ট পোস্ট পদবি পাওয়ার জন্য যাবে, কেউ নমিনেশনের জন্য যাবে। আর নিম্নবিত্তরা যায় নিছক তাদের রুটি রুজি জীবনের নিরাপত্তার জন্য। আর এটা হচ্ছে টেকসই, এটা পিওর পিওর ভালোবাসা, এখানে কোনো খাত নাই। আর ভিআইপি হিন্দুরা যদি জামাতের কাছে যায়, বুঝবেন যে এর মধ্যে ধান্দা আছে, সহজ হিসেব। এই জন্য জামাতের মূল শক্তি মানে হিন্দুদের মধ্যে নিম্নবিত্ত হিন্দুরা, কারণ তাদের মধ্যে তেমন কোনো চাওয়া পাওয়া নাই, তাদের জীবনের মৌলিক নিরাপত্তাই তাদের চাওয়া পাওয়া। আমরা কয়েক মাস ধরে সনাতন ধর্ম অনুসারীদের মধ্যে কাজ করছি। তিনি জানান, জামাতের কেন্দ্র থেকে ভিন্ন ধর্মের যারা আছেন তাদের কাছে দলের রাজনৈতিক আহ্বান পৌঁছে দেওয়ার নির্দেশনা আছে এবং সাকসেসফুলি জামাত অসম্ভবকে সম্ভব করতে পারছে এবং মানুষকে বোঝাতে পারছে আমাদের নাম জামাত ইসলামী, এর মানে আপনারা হিন্দু ছেড়ে ইসলামিক ইসলাম গ্রহণ করবেন, বিষয়টা মোটেও এরকম নয়, এটা আলাদা, আর রাজনীতির হিসাবটা আলাদা।
কিন্তু এই জটিল বিষয় জামাতের, দেখেন জামাতের যারা মাঠ পর্যায়ে দাওয়াতি কাজ করে, ইউনিয়ন আমির, থানা আমির, জেলা আমির, এরা কিন্তু সাধারণত ওইভাবে শিক্ষিত না। অবশ্যই শিক্ষিত, কামিল পাস বা মাস্টার্স পাস বা বিশ্ববিদ্যালয় পড়েছে এরকম আছে, কিন্তু তারপর এরকম বুদ্ধিজীবী তাত্ত্বিক এরকম কিন্তু এটা কোনো দলেই নেই, এবং এটা হওয়া উচিত না বা এটা হবেও না। তাত্ত্বিক বুদ্ধিজীবী এটা সারা বাংলাদেশে দুই চারজন থাকবে, কিন্তু তারা এই অতি জটিল, যেটা নিয়ে একদম একাডেমিয়ায় আলোচনা হওয়ার কথা, তাত্ত্বিক বিষয়, মানে ইসলামী দল হয়ে হিন্দুদের কাছে কিভাবে দাওয়াত দিবেন, এটাকে সিম্পলিফাই করে প্রেজেন্টেবল করতে পেরেছে, এটা এটা অসম্ভব সম্ভব করে, এটা অসাধারণ। একজন ইউনিয়ন আমির, থানা আমির, জেলা আমিরের কাছে এই তাত্ত্বিক বিষয় তার মাথায় ঢোকার কথা না, অথচ একজন সাধারণ ইউনিয়ন পর্যায়ের রোকন এটা চমৎকারভাবে দাওয়াত পৌঁছে দিতে পারছে। এর মানে জামাতের উপর আছে আসলে আল্লাহর রহমত। অনেক জটিল বিষয় যে এখন সুন্দরভাবে তারা করতে পারছে, আমরা তার প্রমাণ দেখতে পাচ্ছি। দর্শক, ঝিনাইদহে জামাত যেভাবে হিন্দু ধর্মের অনুসারীদের নিয়ে কাজ করছে, সম্প্রতি এরকম বিভিন্ন ঘটনা দেশের বিভিন্ন জেলা থেকে গণমাধ্যমে খবর এসেছে, সব জায়গায় এটা চলছে, যেগুলোতে বলা হচ্ছে জামাত ইসলামীতে সনাতন ধর্মের অনুসারীদের কেউ কেউ যোগ দিচ্ছেন, কোথাও কোথাও জামাতের সনাতনী কমিটি গঠন খবরও পাওয়া যাচ্ছে। এমনকি সপ্তাহখানেক আগে দেশটির দক্ষিণাঞ্চল জেলা খুলনার ডুমুরিয়ায় শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের নিয়ে জামাতের একটি হিন্দু সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামাতের মতো ইসলামপন্থী একটি দল সনাতন ধর্মাবলম্বীদের যোগদানের কথা অতীতে এভাবে শোনা যায়, এটাই প্রথম। তবে সম্প্রতি এমন খবর সামনে আসার পর প্রশ্ন উঠছে, দলটির ভিন্ন ধর্মের অনুসারীদের যোগদান বা অন্তর্ভুক্তির সুযোগ বাস্তবে অর্থে কতটা আছে, আর জামাতই বা কেন সংখ্যালঘুদের দলে নিতে আগ্রহ? এটা নিয়ে যদি আপনি তাত্ত্বিক আলোচনা করেন অনেক লং বিষয়, কতটা আছে, কেন আগ্রহ, কারণ কি, এটা আপনি তাত্ত্বিকভাবে একাডেমিক আলোচনা করে বিবিসি কেন, সিএনএন, আল জাজিরা মিলেও এটা বের করতে পারবেন না। এটা সেই হিসাব হচ্ছে সহজে যেটা বললাম। এবং এই দাওয়াত আমি আমার হিন্দু দর্শক ভাই বোনদের কাছে পৌঁছে দিচ্ছি যে আপনি কি চান? আপনি যদি ধান্দাবাজ না হন, ভারতের দালাল না হন, আপনি কি চান? আপনি চান আপনার রুটি রুজি, ভালো চাকরি, ভালো ব্যবসা, নিরাপদে থাকা, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনার জায়গা জমি দখল করবে না, কেউ আপনাকে ইরিটেট করবে না, এবং বিপদে পড়লে আপনার পাশে দাঁড়াবে, আপনার সুচিকিৎসা নিশ্চিত করবে, আপনাকে পয়সা ধার দিবে, না খেতে পারলে খাবার তুলে দিবে মুখে। এই কাজটা জামাত ইসলামের মাধ্যমে সম্ভব, অন্য কেউ করবে না, অন্য সবাই আপনাকে ব্যবহার করবে। এটাই হচ্ছে সব কথার আসল কথা।
আজকে বেশি বক্তব্য দিব না এবং আপনাদের বিরক্তির উদ্রেকও ঘটাবো না। আজকে শুধু দুই তিনটা ডকুমেন্টস আপনাদেরকে ছোট ছোট দেখাবো আর একটা গল্প বলবো। প্রথমে আসুন ছয় সেকেন্ডের একটা ভিডিও আমরা দেখি। এই যে কি বুঝলেন এই যে বক্তব্যটা শুনলেন, এই বক্তব্যটা শুনে আপনাদের কাছে কি মনে হলো? আমি বলে দিচ্ছি আপনাদের কি মনে হলো। একটা গল্প। গল্পটা হচ্ছে এক স্কুলে, মনে করেন প্রাইমারি স্কুল, ওখানে ছাত্ররা কেউ র উচ্চারণ করতে পারে না।
এখন শিক্ষক ছাত্রদের র উচ্চারণ করা শেখায়। হঠাৎ একদিন ওই স্কুলে পিটিআই থেকে একজন পরিদর্শক গেছে স্কুল পরিদর্শন করতে। তো একটা ক্লাসে আচমকা একটা ক্লাসে ঢুকে ছাত্রদের জিজ্ঞাসা করছে, এখন তোমাদের কি ক্লাস? বলছে স্যার বাংলা। স্যারের তো শুনে মাথা খারাপ হয়ে গেছে, এইটা আবার কোন ধরনের কথা। রাগ করে বের হয়ে আর এক ক্লাসে ঢুকছে। সেখানে যেয়ে বলছে তোমাদের এখন কি ক্লাস? বলছে স্যার আমাদের এখন রীতি হ্রাস। স্যারের আরো মেজাজ খারাপ হয়ে গেছে, রাগে অগ্নিশর্মা হয়ে হন্তদন্ত হয়ে ছুটে হেড স্যারের চেম্বারে ঢুকে হেড স্যারকে বলছে, আপনি আপনাদের ছাত্রদেরকে কি পড়াচ্ছেন, কি শেখাচ্ছেন যে তারা, আমি এক ক্লাসে গিয়ে জিজ্ঞাসা করলাম তোমাদের এখন কি ক্লাস, তারা বলে বাংলা। আর এক ক্লাসে গিয়ে জিজ্ঞাসা করলাম তারা বলে রীতি হ্রাস। এটা কোন ধরনের ফাজলামো, এটা কি আর কি নাকি? তো স্যার তখন চিন্তা করলো যে ছাত্ররা সবাই যেহেতু একই ধরনের কথা বলেছে, আমি যদি এখন এলোমেলো কথা বলি তাহলে তো আমার চাকরি চলেও যেতে পারে। তখন স্যার পরিদর্শক মহোদয়কে বলছেন যে স্যার ওটা ওদের অভ্যাস। স্যারের এবার টনক নড়েছে পরিদর্শক মহোদয়ের। তিনি চিন্তা করলেন ছাত্র শিক্ষক সবাই একদিকে, এখন যদি আমি এলোমেলো হই, আমি যদি ভিন্ন ধরনের কথা বলি তাহলে তো আমার চাকরি নাই, ওরা তো সবাই মিলে অভিযোগ দিয়ে আমার চাকরি নট করে দেবে। তখন তিনি হেড স্যারের পিঠ চাপড়িয়ে বলছেন আপনি ব্রেশ করেছেন। আমাদের অবস্থা হচ্ছে এরকম, যার যেটা অভ্যাস আর কি, তো সেই অভ্যাসেরই বহির্প্রকাশ টপ টু বটম এইটা, এই বক্তব্য। এখানে আমাদের আর কোনো বক্তব্য নাই। আর একটা এই যে অভ্যাস আর আপনি ব্রেশ করেছেন, তার আর একটা চলজান্ত উদাহরণ হচ্ছে জামাত ইসলাম আগামী এগারো তারিখে ঢাকায় একটা চলো চলো ঢাকা চলো প্রোগ্রামের আয়োজন করেছে, ঘোষণা দিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার যদি আগামী জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে হা না ভোটের আয়োজন যদি না করে তাহলে তারা একটা প্রতিবাদ স্বরূপ এগারো তারিখে চলো চলো ঢাকা চলো কর্মসূচি ঘোষণা করেছে। এই ঘোষণার পরে প্রথমে আমির খসরু মাহমুদ তিনি বললেন যে না, এই সংবিধানে হ্যাঁ না ভোটের কোনো ব্যাপার নাই, গণভোটের কোনো ব্যাপার লেখা নাই এই সংবিধানে, সুতরাং কোথায় কোথায় রাস্তায় নামা বন্ধ করুন এবং যেটা সংবিধানে নাই সেটা বলা বন্ধ করুন। দেখুন, আর ঠিক তারপরেই তারে ধরেছে একেবারে আবু হেনা রাজ্জাকি। তিনি বলছেন ঠিক আছে, খুব চমৎকার যে এই সংবিধানে হ্যাঁ না ভোট নাই, তাহলে ওটার কথা বলা যাবে না। এই সংবিধানে দুই হাজার ছাব্বিশ সালেও কোনো ভোটের কথা বলা নাই, ভোটের কথা বলা আছে দুই হাজার উনত্রিশ সালে, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে কিসের ভোট? ভাইরে, যেমন বুনো ওল তেমনি বাগাইরে তেতল, এরকম না হলে রাজনীতি জমে। আমি জানি না এদের কবে হুঁশ হবে। আবার একটা বক্তব্য দেখলাম, ইশরাক হোসেনের একটা বক্তব্য ফেসবুকে ঘুরে বেড়ানো দেখলাম, সেখানে তিনি আহ বলছেন যে চলো চলো ঢাকায় চলো, এগারো তারিখে তারা ঢাকায় আসবে। ঢাকা কি তাদের বাপের? ঢাকা কি তাদের বাপের? <laughs> না, ঢাকা তাদের বাপের হবে কেন? ঢাকা তো ছিল আমাদের সাদেক হোসেন খোকা ভাইয়ের, অর্থাৎ আপনার বাপের। তো আপনার বাপের ঢাকা বলেই আপনি ওই যে আহ সজীব ভুইয়াকে অবরুদ্ধ করে নগর ভবন দীর্ঘদিন প্রায় একচল্লিশ দিন অবরুদ্ধ করে রেখে সেখানে কাউকে ঢুকতে দেন নাই, এবং নিজের মেয়র হিসেবে নিজের নাম নিজেই ঘোষণা করেছেন এবং চেয়ারে বসে পড়েছেন। এটা প্রত্যেক সম্পত্তি ছিল। এই ধরনের নোংরা রাজনীতি আমরা জানি না আমাদের বাংলাদেশ থেকে কবে দূর হবে। বিএনপি হয়তো এখন বলতে পারে যে ওই প্রথম যে ভিডিওটা দেখালাম ওই ভিডিওটা এডিটেড, কিন্তু এডিটেড কেমনে, এটা কিভাবে বিশ্বাস করব? কারণ তারপরেই তার এই বক্তব্যের পরেই দেখুন বিএনপির যে স্থানীয় নেতাকর্মীরা, ওই কাজী রফিকুল ইসলাম, ওই ওই আসনের যিনি প্রার্থী, যিনি বক্তব্য দিয়েছেন তার বিরুদ্ধে যে মিছিল করছে দেখুন। আবার মজার ব্যাপার আরেকটা জায়গায় দেখুন, বগুড়া সাত আসন, সেখানে স্থানীয় এক যুবদলের কর্মী, তিনি খালেদা জিয়া যেহেতু ওখানে প্রার্থী, সেখানে জামাতের প্রচারণা নিষিদ্ধ ঘোষণা করেছে। কি আশ্চর্য, জামাত ইসলাম ওখানে কোনো প্রচারণা চালাতে পারবে না, কারণ তার চাওয়া যে এই আসনে আহ বারবার খালেদা জিয়া জয়লাভ করেছেন দেশনেত্রী, কিন্তু এইবার তারা চায় যে সেখানে নব্বই ভাগ ভোট পেয়ে আহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেখানে জয়লাভ করুক। এই জন্য তিনি ঘোষণা করে দিয়েছেন যে আজ থেকে এই আসনে জামাতের প্রচার প্রচারণা চালানো নিষিদ্ধ। কি ভয়ঙ্কর কথা, আপনারা চিন্তা করতে পেরেছেন? কোন ভয়ঙ্করতার দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের রাজনীতি, কোন সংঘাতময় পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে। বিএনপি যদি এই ধরনের কাজ করতে থাকে, আমরা মানছি, আমরা তো বারবার বলে আসছি কথা যে বিএনপি আহ বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় দল। পাঁচ আগস্টের পরে কি সে বড় ভাইয়ের দায়িত্ব পালন করেছে? একটা পরিবারে যদি বড় ভাই থাকে, সেই বড় ভাইকে রেখে যদি বাবা মা বা বাবা মারা যায়, তাহলে কিন্তু ওই বড় ভাইকে বাবার দায়িত্ব পালন করতে হয়। অনেকটা ছাড় দিয়ে, অনেকটা ওভারলুক করে তাদেরকে ডেকে এনে বুঝিয়ে সুঝিয়ে তাদেরকে কিন্তু পথে আনতে হয়।
বিএনপি কি সেই ভূমিকায় অবতীর্ণ হয়েছে পাঁচ আগস্টের পরে? আমরা কিন্তু দেখি নাই। আপনারা কি কেউ দেখেছেন বিএনপির এরকম আহ দায়িত্বশীল আচরণ করতে? বরং আমরা দেখেছি বিভাজন, sheikh hasina যেরকম মানুষকে বিভাজনের মাধ্যমে দূরে সরিয়ে দিয়েছে, খণ্ড বিখণ্ড করে ফেলেছে, তারাও ঠিক একই স্ট্যান্ড গ্রহণ করেছে, একই ওয়ে, একই সুন্নত, একই তরিকা গ্রহণ করে তারা নিজেরা ক্ষমতায় চলে আসছি, এসেছি অলরেডি, শুধু ঘোষণা বাকি, এরকম একটা ধ্যান ধারণা নিয়ে বাকি সবাইকেই তারা একেবারে ডিনাই করে দিয়েছে। তারই আরেকটা বাস্তব উদাহরণ হচ্ছে এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে বলেছিল যে আপনারা রাজনৈতিক দলগুলো এখন এক সপ্তাহের ভিতরে কিভাবে সমাধান করবেন, আমরা যদি এক সপ্তাহের ভিতরে আপনারা এইটার সমাধান না করেন তাহলে সরকার আহ ইচ্ছামতো জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া ঘোষণা করে দেবে। তো এরই ধারাবাহিকতায় জামাতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তিনি ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছিলেন যে আসলে আমরা বসি, বসে একটা সিদ্ধান্ত নেই। গতকাল তারা তাদের স্ট্যান্ডিং কমিটির বৈঠক ডেকে সেখানে ভার্চুয়ালি তারেক রহমান যুক্ত ছিলেন। সেই বৈঠকে তারা উপস্থিত হয়ে তারা বলেছে যে না, জামাতের ডাকে আমরা যেতে পারি না, আমাদেরকে সরকার ডাকতে হবে। অথচ সরকার কিন্তু বলে দিয়েছে যে আমরা আর কাউকে ডাকবো না, এক সপ্তাহের ভিতরে যদি রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত না নেয় তাহলে আমরা আমাদের মতো করে ঘোষণা করে দেবো। আর ফখরুল ইসলাম সেখানে আহ তারা এক বিবৃতির মাধ্যমে জানালেন যে না, আমরা জামাতের ডাকে বসতে রাজি নই। তাহলে কারা?